দিয়েছি, এটাকে এখন গরম হতে দেব। তো আমার মামাতো ভাইটা অনেক ছোট, সে ইন্টারেস্ট ছিল এবং সে বলছিল যে সে একটু নাড়াচাড়া করবে, তাকে নাড়াচাড়া করতে দিতেই হবে, যে কারণে সেও একটু নাড়াচাড়া করছিল। অ্যান্ড আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না, তার জন্য সে খুব বিরক্ত করছিল। আসলে তার ইন্টারেস্ট লেগেছে, সেও আমার সাথে মানে সে রান্না করতে চায়, আসলে সে তো পারবে না। যাই হোক, তো পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। ভাজা হওয়ার পর এবার হচ্ছে আমি এখানে এই বাঁশকরল যেগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি।
লালটা দিয়ে লালটা।
অ্যান্ড এরপর হচ্ছে আমি মরিচ, মশলা, হলুদ, সসের গুঁড়ো অ্যান্ড কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি। অ্যান্ড লাস্ট পর্যায়ে যেটা হয়েছে সত্যিকার কথা, তো এর সাথে মামি আমাদের কিছু রুটি বানিয়ে দিয়েছিল, যেটা দিয়ে আমরা ট্রাই করব। অ্যান্ড সাথে দুটো ডিম ভাজা দিয়েছিল আমাদের দুজনের জন্য। আমরা দুজন খুব মজা করে খাচ্ছিলাম। অ্যান্ড আমি এটার টেস্ট বলি, এটার টেস্টটা কেমন ছিল। এটার টেস্ট অনেকটা তেতা তেতা ছিল এবং কোনো ধরনের মজার টেস্ট এরকম পাইনি আমি। কোনো একটা খাবারের যে একটা স্বাদ থাকে খুব ভালো লাগে, সেরকম একটা স্বাদ পাইনি। অ্যান্ড দ্বিতীয়ত এটা অনেক তিতা লাগছিল, যে কারণে আমরা খেতেই পারিনি ওটা দিয়ে বেশি একটা। আমরা ডিম ভাজি দিয়ে খেয়ে নিয়েছি। তো আমি জানি না, অনেকে রিভিউ দেয় বা অনেকে ভিডিও করে যে অনেক টেস্ট, অনেক মজা। আসলে এটা কিভাবে মজা হতে পারে এটা আমার আসলে জানা নেই। তো আসলে আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, বা এটা ভিন্ন কোনো বাঁশকোড়লের জাত আছে কিনা সেটাও আমি জানি না। কিন্তু আমার কাছে এটার টেস্ট একদমই ভালো লাগেনি এবং অনেক তিতা ছিল। সো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। অ্যান্ড আমরা খুব মজা করে তিন ভাই বোন খাচ্ছিলাম ডিম ভাজি দিয়ে। এটাই আমাদের আজকের লাস্ট শেষ খাওয়া দাওয়া। অ্যান্ড শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।